Hello guys, welcome to my channel Shrabani's Makeup Zone. এই Durga Puja আসছে, সেই জন্য আমি ত্রিনয়নের লুক করেছি। তোমরা দেখো আমার এই টিউটোরিয়ালটা তোমাদের কেমন লাগে আর কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা আমার ভিডিও সবার প্রথমে দেখতে পাও।
ওগো আমার agomoni আলো
বলতে বলতে আর 21 দিন পরেই Durga Puja.
তোমরা অনেকে হয়তো মা দুর্গার এই ত্রিনয়নের লুকটা করতে পারো না, তাদের জন্য এই টিউটোরিয়ালটা তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো, প্র্যাকটিস করলে তোমরা ভালোভাবেই করতে পারবে। আমি তোমাদেরকে অনেক সহজ পদ্ধতিতেই করে দেখাচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও। ত্রিনয়ন করতে আমি যেসব জিনিস ব্যবহার করেছি, foundation, eyeliner, eyeshadow palette, eye base.
তোমাদের কাছে
কাছে এসব যদি না থাকে তাহলে তোমরা ফেব্রিক কালারও ইউজ করতে পারো। আমি কিন্তু শেষে একটু ফেব্রিক কালার ইউজ করেছি।
প্রদীপ জালো জালো, ওগো আমার agomoni আলো।
শেষে আমি একটু ফেব্রিক কালার নিয়ে আমি আইল্যাশগুলো করে নিচ্ছি, তোমরাও এরকম করে ট্রাই করতে পারো।
এই শরদের।
আমি কিন্তু একটু আলাদা রকম ত্রিনয়ন করতে চেয়েছিলাম, আমি সেরকমই করেছি। তোমাদের যদি আমার এই ত্রিনয়নের লুকটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে। ত্রিনয়নের সাথে কলকাটা করেছি বলে আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানাও। ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা ততক্ষণ ভালো থাকো, টাটা।